সম্প্রতি হোম অফিসের তত্ত্বাবধানে থাকা আশ্রয় প্রার্থীদের মৃত্যু সংখ্যা নিয়মিত প্রকাশ না করায় তীব্র সমালোচনার মুখে পড়েছে যুক্তরাজ্য সরকার। মানবাধিকার ও শরণার্থী অধিকার কর্মীরা অভিযোগ করেছেন, আশ্রয় ব্যবস্থায় ঘটে যাওয়া মৃত্যু প্রকৃত চিত্র আড়াল করা হচ্ছে এবং স্বচ্ছতার ন্যূনতম মানও রক্ষা করা হচ্ছে না। বর্তমানে আশ্রয় প্রার্থীদের মৃত্যু তথ্য জানার একমাত্র উপায় হল তথ্য অধিকার আইনের মাধ্যমে আবেদন করা। তবে অভিযোগ রয়েছে, হোম অফিস সবসময় এসব আবেদনের জবাব দেয় না বা অসম্পূর্ণ তথ্য দেয়। বিপরীতে এনএইচএস নিয়মিতভাবে হাসপাতালে মৃত্যুর তথ্য প্রকাশ করে এবং বিচার মন্ত্রণালয় কারাগারে মৃত্যুর পরিসংখ্যান প্রকাশ করে থাকে। ফলের মাধ্যমে পাওয়া তথ্যে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালে হোম অফিস সরবরাহকৃত আশ্রয় আবাসনে মোট একান্ন জনের মৃত্যু হয়েছে। এর আগের বছরের তুলনায় এগারো জন বেশি এবং দুই হাজার উনিশ সালের তুলনায় বারো গুণেরও বেশি বৃদ্ধি। উল্লেখযোগ্যভাবে হোম অফিস প্রথমে দাবি করেছিল ওই বছরে মাত্র ত্রিশ জন মারা গেছেন। পরে অতিরিক্ত একুশ মৃত্যুর তথ্য সামনে আসায় বিভাগটিকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হয়। সাম্প্রতিক বছরগুলোতে আশ্রয় ব্যবস্থায় একাধিক আলোচিত মৃত্যু ঘটনা ঘটেছে। এর মধ্যে রয়েছে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বিবি স্টকহোম ভাসমান আশ্রয়কেন্দ্রে আলবেনীয় নাগরিক লিওনার্ড ফারুকুর মৃত্যু। দুই হাজার চব্বিশ সালের মার্চে চার মাস পর হোম অফিসের আবাসন থেকে ইরানি নাগরিক মেহরাব ওমরানির মরদেহ উদ্ধার এবং দুই হাজার বাইশ সালে কেন্টের ম্যানস্টোন প্রসেসিং সেন্টারে ডিপথেরিয়ায় আক্রান্ত হয়ে কুর্দি ইরাকি আশ্রয় প্রার্থী হুসেইন হাসিফ আহমেদের মৃত্যু। দুই হাজার পঁচিশ সালের Border Security Asylum and Immigration আইনে আশ্রয় প্রার্থীদের মৃত্যু তথ্য প্রকাশ বাধ্যতামূলক করার একটি সংশোধনী প্রস্তাব আনা হলেও তা পাশ হয়নি। অনুসন্ধানী সাংবাদিকতা ইউনিট লিবার্টি ইনভেস্টিগেটস তথ্য প্রকাশের দাবিতে তথ্য কমিশনারের কার্যালয়ে আপিল করলেও সেখানেও হোম অফিসের পক্ষেই রায় আসে। আইসিওর মতে এসব তথ্য প্রকাশ করলে ঝুঁকিপূর্ণ ব্যক্তি ও কর্মীদের বিরুদ্ধে হয়রানি বা সহিংসতার আশঙ্কা রয়েছে। হোম অফিস দাবি করেছে, নিহতদের নাম বা বিস্তারিত প্রকাশ করলে তাদের স্বজনদের শনাক্ত করা সম্ভব হতে পারে, যা দুই হাজার চব্বিশ সালের অগাস্টে আশ্রয়কেন্দ্র লক্ষ্য করে হওয়া হামলার প্রেক্ষাপটে নিরাপত্তা ঝুঁকি বাড়াবে। এ অবস্থায় অ্যাসাইলাম ম্যাটার্স সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা আশ্রয় ব্যবস্থায় মৃত্যুর পূর্ণাঙ্গ ও নিয়মিত পরিসংখ্যান প্রকাশের দাবিতে প্রচারণা শুরু করেছে। সংস্থাটির নির্বাহী পরিচালক লুইস ক্যালভি বলেন, আশ্রয় ব্যবস্থার ভেতরে মানুষ আত্মহত্যা করছে, সংক্রামক রোগে মারা যাচ্ছে এবং এমন মৃত্যু ঘটছে যা এড়ানো সম্ভব না। অথচ প্রকৃত সংখ্যা জানা না থাকায় কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া অসম্ভব হয়ে পড়ছে। তিনি আরও বলেন, কারাগার সহ অন্যান্য সরকারি তত্ত্বাবধানে মৃত্যু হলে তা রিপোর্ট করা বাধ্যতামূলক হলেও আশ্রয় ব্যবস্থায় তা না করা একটি লজ্জাজনক ব্যতিক্রম। এতে বার্তা যায় যে আশ্রয় প্রার্থীদের জীবন রাষ্ট্রের কাছে গুরুত্বহীন। হোম অফিস অবশ্য দাবি করেছে, তারা আশ্রয় প্রার্থীদের নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে এবং আশ্রয় আবেদন প্রক্রিয়া পুনরায় সক্রিয় করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। এক মুখপাত্র বলেন, বিপজ্জনক ছোট নৌকায় চ্যানেল পারাপারের সময় অন্যের জীবন ঝুঁকিতে ফেললে নতুন আইনে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তবে মানবাধিকার সংগঠনগুলোর মতে আইন ও আশ্বাস নয়, স্বচ্ছতা ও জবাবদিহিতাই এখন সবচেয়ে জরুরি। এদিকে এই ঘটনায় যুক্তরাজ্যের ব্রিটিশ bangladeshi সম্প্রদায়ও উদ্বিগ্ন। অনেকে বলছেন, আশ্রয় প্রার্থীদের প্রতি এই অনমনীয়তা এবং স্বচ্ছতার অভাব আমাদের সম্প্রদায়ের কাছে সতর্কবার্তা দিচ্ছে। সরকারের উচিত মানবিক ও ন্যায্য মনোভাব প্রমাণ করা।